এনে এক স্যারের আবার জিনে ধরছে, ওই যে আকিলা গবরিতে এনে আইছি একটু।
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কি? একটু পানি নাম তো।
হ্যাঁ হ্যাঁ, নগদে দেওয়া যাবে, বিকাশে যাইতেছে না।
হ্যাঁ, কি হয়েছে? থামো তুমি, তোমার কি সমস্যা আমাকে বলো।
আচ্ছা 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 হ্যাঁ।
বলে সবাই ছেড়ে যান। হ্যাঁ, সবাই ছাড়েন, ওকে ছাড়েন। তুমি ঠান্ডা হয়ে বসো, বসো, ওখানে বসো, পাও গুছাই। আচ্ছা, তোমরা কি সাতজন পড়ি? হ্যাঁ,
হ্যাঁ, পানির তলে থাকি।
পানির তলে থাকো, পাতাল পরি নাকি?
জি। মা, বাবা তুমি আসো তাড়াতাড়ি, আমার বাঁচাও। মা বাবা তুমি তাড়াতাড়ি আসো, তুমি তাড়াতাড়ি আও, তুমি তাড়াতাড়ি আও, আমার বাঁচাও। আমার ছটা বন্ডি নিয়ে আসো, শক্তি দিয়ে আমার উদ্ধার করো। হ্যাঁ, চালো চালো, সবাই চালো আসো মা, বাবা তুমি চালো আসো।
সবাই একসাথে আসেন।